বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ইতিপূর্বে শুনলেন ওস্তাদের কোন থেকে সুন্দর দরুদ পাঠ, এখন আপনাদের সম্মুখে সুন্দর হামদে বারি তাআলা কবি লিখছে, শুনুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র হামদে বারি তাআলা অতি মূল্যবান কথাই কবি লিখছেন।
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শানে ছোট্ট একটি হামদে বারি তাআলা পরিবেশন করে শোনাবো। এই দুনিয়াতে আমরা বিশেষ করে দেখবেন পশ্চিম বাংলায়, আপনি অনেক দূরে যান ছাড়ুন, আমরা এই পশ্চিম বাংলার মধ্যে কত রকম ধর্ম আছে না? হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, কত রকম ধর্ম আছে। আমরা মুসলমান, আমরা আল্লাহকে বিশ্বাস করি। আল্লাহকে কোনোদিন আমরা দেখিনি, আমরা জানি নিরাকার আল্লাহ, আল্লাহকে কোনোদিন দেখা যায় না। আমরা এক আল্লাহকে বিশ্বাস করি যে আল্লাহকে কোনোদিন কেউ দেখিনি। আমরা এটা জানি যে আমাদের মধ্যে এরকম কেউ আছে যে আল্লাহকে আমরা দেখতে পাই না। এই দুনিয়াতে আমরা সেই আল্লাহকে বিশ্বাস করি। এই দুনিয়াতে আরো অন্যান্য ধর্ম আছে, কেউ সূর্যকে পূজা করে, কেউ গাছকে পূজা করে, কেউ পাথরকে, মূর্তিকে পূজা করে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমরা এক আল্লাহকে বিশ্বাস করি। এই আল্লাহকে কেন বিশ্বাস করব না? আমরা নিরাকার আল্লাহ, আল্লাহকে দেখা যায় না। অন্য ধর্মের মানুষদের প্রশ্ন থাকতে পারে যে তোমাদের আল্লাহকে দেখা যায় না। এই দুনিয়াতে আমরা বিশ্বাস করি সব কিছুর মালিক, সকল সৃষ্টির মালিক এই দুনিয়াতে সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। তার শানে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। আল্লাহু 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 কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। এই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার ইচ্ছায় তানার ইশারায় সবকিছু হয়। এই দুনিয়াতে আমরা যদি কোনো মানুষ, কোনো বিজ্ঞানী কত কি আবিষ্কার করতে পারে, কোনো এখনো পর্যন্ত এরকম কোনো মানুষ আছে যে কারোর যদি আওয়াজ চলে যায় বোবা হয়ে যায়, কারোর কথা ফিরিয়ে দিতে পারবে, আওয়াজটাকে তৈরি করতে পারবে না? এই দুনিয়াতে সবকিছু তানার ইচ্ছায়, এই দুনিয়াতে সেই সম্পর্কে আর কি লিখছে দেখুন। দিক দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, দিক দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিক দিগন্তে পাখির কণ্ঠে বলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
কে মায়ের মনে দিল এত মমতার টান,
কে মায়ের মনে দিল এত মমতার টান,
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান,
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান, কে করল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জোড়ায় যে আমার নয়ন, শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমাই চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়ায় যে আমার নয়ন, দূর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন।
তার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ,
তার সৃষ্টি নিপুণতা দেখে জোড়ায় যে প্রাণ,
সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো তারা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
এই দুনিয়া।
আমরা কেউ কারোকে যদি ভালোবাসি, পছন্দ করি, তাকে দেখে কত কি বলি না, আল্লাহ তোমাকে চাঁদ, তুমি কি সুন্দর দেখতে, চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, কত কি বলি না? আবার কেউ কারোকে অতিরিক্ত ভালোবাসলে, পছন্দ করলে বলে, আহা আল্লাহর কিরে, তোমাকে এত সুন্দর এই দুনিয়াতে তোমার মতো আর কেউ নেই। এই কথা বলি না? বলি। খারাপ ভাববে না, ভালোবাসা শুধু খারাপ দিকটাই ভাববে না। এই দুনিয়াতে কেউ তার সন্তানকে, কেউ তার ভাইকে, বোনকে ভালোবাসতে পারে। আমরা যাকে খুব পছন্দ করি, আমার এই জিনিসটা যদি খুব পছন্দ হয় দুনিয়াতে, আমার মনে হয় এর থেকে সুন্দর জিনিস আর দুনিয়াতে আর কেউ নেই, ভাবি এই দুনিয়াতে। কিন্তু যে এই কথা ভাবে তার কথাটা একদম ঠিক, কাটা যাবে না। যে যাকে পছন্দ করে মনে করে এর থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই। কিন্তু কোনোদিন একবারের জন্য, এক মিনিটের জন্য, এক সেকেন্ডের জন্য, একদিন কোনোদিন ভেবেছো এই দুনিয়াতে যে তুমি যাকে পছন্দ করো এই দুনিয়াতে সেই সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে যিনি সৃষ্টি করেছেন তিনি কত সুন্দর হতে পারে? আমরা কোনোদিন ভাবি না। কাউকে পছন্দ করলে মনে করি হ্যাঁ এর থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই, ঠিক আছে, কিন্তু ওই তোমার ভালোবাসার পছন্দ জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে? আমরা কোনোদিন ভাবি না, ভাবি না। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, সে যে আমার মালিক সবার মালিক,
আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ।